আজকাল স্বার্থ ছাড়া কেউ কিছু বোঝে না। কিছু বছর আগে যখন বেগম জিয়া তার নিজ বাসার সামনে এরকম একটা বালুভর্তি ট্রাক ছিল, ওই ট্রাক সরানোর মতো কেউ ছিল না, কোনো নেতাকর্মী বা এমন কোনো মিডিয়ায়ও কথা হয় নাই যে ওই ট্রাক নিয়ে। খুব করুণ অবস্থা ছিল তখন, কেউ কোনো মিডিয়া বা কোনো ক্যামেরাম্যান, কোনো কর্মী ওনার পাশে ছিল না। আজকে উনি এত বড় হসপিটালে ভর্তি আছেন, কিন্তু ওনার দেখার মতো অনেক মানুষ আছে। তারপরও কত মিডিয়া, কত ক্যামেরাম্যান, কত মানুষ, কত কর্মী ওনাকে দেখার জন্য চেয়ে আছে। আসলে সবাই স্বার্থ বোঝে, স্বার্থ ছাড়া কেউ কিছু বোঝে না। কষ্টের সময় কেউ নাই, সুখের সময় মানুষের অভাব পড়ে না, যেটা এখন বাস্তব। ইনশাল্লাহ বেগম জিয়া খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবেন সুস্থ হয়ে এবং আগের চেয়েও খুব ভয়ঙ্করভাবে। সবাই ওনাদের জন্য ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ সবল থাকে।